আজকে মনটার ভেতর কেমন যেন ভীষণ খারাপ লাগছে। আমার আবার যখন খারাপ লাগে তখন বুকের ভেতর সুই ফোটানোর মতো ব্যথা হয়। এমনও হয়েছে যে আমি সেই ব্যথাতে কাতরাতে কাতরাতে নুয়ে পড়েছি। একটা মানুষ হাসলেই সুন্দর লাগে, কিন্তু সব হাসিতেই কি সুখ লুকিয়ে থাকে? হাসি মিষ্টি হলে কষ্টটাও কঠিন হয়।
এতদিন সুগার ড্যাডি খুঁজতা না, তোমার জন্য আমি সুগার ড্যাডি খুঁজে পেয়েছি।
এটা কি সুগার ড্যাডি? এই সুগার ড্যাডি দিয়ে আমি কি করবো?
এটা সুগার ড্যাডি, তুমি খেয়ে দেখো, যে সুগার ড্যাডি তুমি চাচ্ছিলে তার থেকে এটা বেশি ভালো লাগবে।
ওয়াও, কি সুন্দর ব্যাগটা, তাই না? এই ব্যাগ থেকে সুন্দর একটা ড্রেসও পেয়ে গেছি। আর এখন ঝটপট করে রেডি হতে হবে। ব্ল্যাক কালার কম বেশি সবারই পছন্দ, ব্ল্যাকের সাথে যদি হয় রেড তাহলে তো কথাই নেই। মনটা এতটাই খারাপ ছিল যে বাসাতেও রেডি হয়নি, চলে এসেছি তিথি আপুর পার্লারে, এসে হালকা করে মেকআপ করে নিলাম। তারপর বের হয়ে পড়লাম নদীর ধারে যাওয়ার জন্য। অনেকদিন পর এসেছি তো, তাই এসেই অবাক হয়েছি নদীর পানি পুরা ভরপুর হয়ে আছে। রাজশাহী পদ্মা নদীর পাশে আসলেই শান্তি লাগে, বাট আজকের এত পানি দেখে ভয়ও করছিল।
আমি জানি না কেন সব শুটেই আমার সন্ধ্যা হয়ে যায়।
রাজশাহীর পদ্মার পাড়ে এরকম অনেক বড় বড় পাথরের টুকরা রাখা আছে, যেখানে বসে বসে আমি ফটোশুট করছিলাম।
একটু আস্তে আস্তে আসেন, আসেন।
No thanks.
বলতেই তো ভুলে গিয়েছি, এত সুন্দর এই ব্ল্যাক থ্রি পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন রোজা ফ্যাশন ফেসবুক পেজ থেকে। পেজটা ডিসক্রিপশনে দেওয়া আছে। অনেক আরাম লাগতেছিল ড্রেসটা পরে, আর ব্ল্যাক কালার তো সবাইকে অনেক সুন্দর দেখা যায়। আরো কিছু পিকচার আমি ভিডিওর লাস্টেই দিয়ে দিব। পদ্মার পাড়ে আসার পরে যদি চটপটি না খান আর এই কালাইয়ের পাপড় না খান তাহলে একদমই জমে না। তারপর আমার পেট ভরে নাই, তাই ভাবলাম তারফে চলে আসি, রাজশাহীর তারফ রেস্টুরেন্ট। লোকেশন আপনারা সবাই জানেন, রাজশাহী মহিলা কলেজের একটু সামনে গেলেই তারফ রেস্টুরেন্ট, মানে মালোপাড়ার দিকে একটু আসতে হবে। তারফের যত ডিজাইন সবকিছু চেঞ্জ করা হয়েছে, ডেকোরেশন গুলো অনেক সুন্দর করছে। আমি তো এটার কপি করতেছিলাম আর কি। তারফে আসলে আমি একটা জিনিস খাবো, সেটা হলো চা সিঙ্গারা। চা সিঙ্গারা তো এখানকার ফেমাস। আরো কি কি নতুন লঞ্চ করেছে সেটাই আপুর সাথে ডিসকাস করছিলাম। আর ইনি হলো এই তারফ রেস্টুরেন্টের ওনার, আমার মালিহা আপু। তিনি বললেন আমাদের রেস্টুরেন্টে এখন এসেছে দই ফুচকা, গোলগাপ্পা আর সিঙ্গারা চা তো থাকবেই, সাথে আছে যারা এতদিন সুগার মাম্মি সুগার ড্যাডি খুঁজছিলেন তাদের জন্য আছে সুগার মাম্মি শরবত আর সুগার ড্যাডি শরবত। এই শরবতগুলো তো মিস করাই যাবে না। প্রথমে আমি খাবো দই ফুচকা। ওয়াও, দই ফুচকা একটা খেতেই মনে হচ্ছিল আমি পুরো প্লেটই খেয়ে ফেলবো। ভাই রে ভাই, কতদিন পর যে দই ফুচকা খেলাম, এত মজা লাগতেছিল। আমি তো এটাকে চিবিয়ে চিবিয়ে ফিল নিচ্ছিলাম যে কি কি আছে, কি কি দিয়েছে। মাশাআল্লাহ, অনেক ভালো লাগছে। এখন খাবো গোলগাপ্পা। গোলগাপ্পা যে এত স্পাইসি ছিল, দই ফুচকা খাওয়ার পর গোলগাপ্পা যখন খেলাম জানটাই ভরে গেল। শুধু ভরে গেল না, জ্বলিয়েও দিয়েছে। একা একা জ্বললে তো হবে না, বান্ধবীদেরকেও জ্বলাতে হবে। খেতে খেতেও আমার ঢং করা লাগে, তাই না? এখন ট্রাই করবো তারফের সেই বিখ্যাত সিঙ্গারা, যেটাতে এক পিস মাংস থাকে, সেটা খুঁজে খুঁজে আমি বের করে খাই। এটা এত টেস্টি লাগে আমার কাছে। তারপর ট্রাই করব সেই সুগার ড্যাডি এবং সুগার মাম্মি শরবত। কি আছে সুগার ড্যাডি এবং সুগার মাম্মির মধ্যে যেটা সবাই চায়? আমি তো ভাবছি তৃষাকে এটা খাওয়াবো, দেখি তার সুগার ড্যাডি খেতে কেমন লাগে। অ্যান্ড আপনারাও যদি খেতে চান অবশ্যই চলে আসবেন তারফ রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টের ডেকোরেশন গুলো এত জোস। আমি এক এক দিন এক এক রূপে এখানে এসে থাকবো ভাবতেছি। আমি তৃষার জন্য আরো একবার সুগার ড্যাডি এবং সুগার মাম্মির শরবতটা অর্ডার করেছি, সেটা আস্তে আস্তে আমি আপনাদেরকে পুরো রেস্টুরেন্টটাই ঘুরে দেখাবো। বলেন তো এই দেয়ালের আর্টে রাজশাহীর কি কি দেখা যাচ্ছে? রাজশাহী রেলগেট, 0 পয়েন্টের বড় মসজিদ এবং এটা হলো ভদ্রা। জোসনা ব্যাপারটা। আমার সবচেয়ে পছন্দের জায়গা হলো এই মাটির ওয়ালটা। এখানে যতবার এসেছি ততবারই আমি সিঁড়িতে বসে পড়ি, জানি না কেন এত ভাল লাগে। এরপর আমি এরকম রূপ ধারণ করে এখানে আসবো, শাড়ি, সানগ্লাস, গহনা এসব পরে আর কি। চলেন এখন তৃষার কিছু মজার মজার কথা শুনে আসি।
এত গরম, কিন্তু আমার ব্ল্যাক কালার পছন্দ দেখে আমি আবারও ব্ল্যাক কালার ড্রেসটাই পরেছি।
ওই তো তুমি ব্ল্যাকের চিন্তা করো। আজ পর্যন্ত শুনে এসেছি যে কালো জিনিসের তাপ বেশি, তাহলে ভাবো আমার কি তাপটা লাগে।
হ্যাঁ, এটাই হচ্ছে তোমার সুগার ড্যাডি, এটা আমার সুগার মাম্মি।
আমি এখনই না তোমাকে বললাম তোমাকে আমি ভালোবাসি, এটা কি সুগার ড্যাডি?
হ্যাঁ,
এই সুগার ড্যাডি দিয়ে আমি কি করবো?
এটা সুগার ড্যাডি, তুমি খেয়ে দেখো, যে সুগার ড্যাডি তুমি চাচ্ছিলা তার থেকে এটা বেশি ভালো লাগবে,
যেহেতু সুগার ড্যাডির প্রতি ফিদা আমি, জুস ভালো লাগছে, এই দিয়ে কাজ চালাই, কি করবো?
মজার অনেক। তো সুগার ড্যাডি আর সুগার মাম্মি জুস খেতে হলে চলে আসতে হবে তারফ রেস্টুরেন্টে। এটার লোকেশন হলো রাজশাহী মহিলা কলেজের একটু সামনে, ওখানে মহিলা কলেজ, আর তার একটু হেঁটে আসলেই তারফ রেস্টুরেন্ট।